Tech Museum কে ধন্যবাদ।
জি।
আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইসে পাইছি এটা। তো দুইটা ল্যাপটপ কিনলাম। আগের ল্যাপটপটা আমার প্রাইসটা খুব ভালো ছিল, পারফরমেন্স খুব ভালো, আমার খুব ভালো সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমার আরেকটা ল্যাপটপ প্রয়োজন হয়েছে, যার জন্য আরেকটা ল্যাপটপ নিচ্ছি এবং এটাও আলহামদুলিল্লাহ ভালো।
জি অবশ্যই আপনাকে ধন্যবাদ। সো এটারও আমরা রিভিউ নিব, এটাও তো নিচ্ছেন, এটার রিভিউ পরবর্তীতে আরেকটা ল্যাপটপ যখন নিতে আসবেন তখন ইনশাল্লাহ এটা রিভিউ নিব আমরা।
অবশ্যই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি যে আমাদের থেকে আগে একটা ল্যাপটপ নিয়েছিলেন, প্রাইস কেমন পাইছেন, সার্ভিস কেমন পাচ্ছেন?
আগে হচ্ছে আমি এবার নিয়ে এটা নিয়ে আমাদের দুইটা ল্যাপটপ কিনলাম। আগের ল্যাপটপটা আমার প্রাইসটা খুব ভালো ছিল, পাশাপাশি ওটা পারফরমেন্স খুব ভালো এবং ওটা আমার খুব ভালো সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ।
এখন আমার আরেকটা ল্যাপটপ প্রয়োজন হয়েছে, যার জন্য আরেকটা ল্যাপটপ নিচ্ছি এবং এটাও আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইসে পাইছি এটা।
আলহামদুলিল্লাহ।
অ্যান্ড Tech Museum কে ধন্যবাদ।
জি অবশ্যই আপনাকে ধন্যবাদ। সো এটারও আমরা রিভিউ নিব, এটাও তো নিচ্ছেন, এটার রিভিউ পরবর্তীতে আরেকটা ল্যাপটপ যখন নিতে আসবেন তখন ইনশাল্লাহ এটা রিভিউ নিব আমরা।
অবশ্যই, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।